কিন্তু উপস্থিত হবে, আমরা দেখানোর চেষ্টা করছি।
আর নেই দরকার,
হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু ভোট প্রচার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা লাইভ।
আর নেই দরকার। দূর হটো, দূর হটো,
কাকা একটু পিছনে।
দূর হটো, দূর হটো,
চাকরি চোরের মাস্টার মাইন্ড অভিষেক বাংলা থেকে দূর হটো, এই চাকরি চোরের মাস্টার মাইন্ড অভিষেক বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো।
এ সাকির
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
তৃণমূল বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো,
তৃণমূল বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো,
এই চাকরি চোরের মাস্টার মাইন্ড অভিষেক বাংলা থেকে দূর হটো, এই স্বৈরাচারী মমতা বাংলা থেকে দূর হটো, এই দুর্নীতির সরকার এই চাকরি চোরের সরকার এই চাল চুরির সরকার এই চাকরি চোরের সরকার এই চাল চুরির সরকার মিডে মিলে চাল চুরির সরকার আমফানের টাকা চুরির সরকার
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো। আর নেই দরকার, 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 আর নেই দরকার,
আমফানের টাকা চুরির সরকার
আর নেই দরকার।
ইনকলাব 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইনকলাব ইনকলাব ইনকলাব
একেবারে ভোট প্রচারে
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ, তৃণমূল বাংলা থেকে দূর হটো,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দূর হটো, দূর হটো।
এই স্বৈরাচারী মমতা বাংলা থেকে
আস্তে আস্তে আর ওরা অনেক পিছনে, অনেক পিছনে হয়ে যাচ্ছে।
দূর হটো, দূর হটো,
মমতা বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো,
অভিষেক চাকরি চোরের মাস্টার মাইন্ড বাংলা থেকে দূর হটো,
দূর হটো, দূর হটো।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একেবারে খবর আমরা দেখানোর চেষ্টা করছি।
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই
সরাসরি দেখানোর চেষ্টা করছি ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ আজকে। আজকে র্যালি আইএসএফ এর সমর্থনে আজকে এখানে হাজির আছে মজনু ভাই। ডায়মন্ড হারবার কেন্দ্রে আইএসএফ এর মনোনীত প্রার্থী মজনু ভাই। আজকে আমরা লক্ষ লক্ষ মানুষ দেখতে পাচ্ছি রাস্তায় নেমে গেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
একটু ষোলো হার না,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ষোলো ষোলো।
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুটো ফোন ধরে গেছে যে হাতে একটা কেউ এ আগে পিছিয়ে হয়ে যাচ্ছে তোমরা খালি।
জিন্দাবাদ। দুর্নীতির সরকার চাকরি চোরের সরকার এই কয়লা চুরির সরকার গরু চোরের সরকার এই বালি চোরের সরকার এই স্বৈরাচারী মমতা বাংলা থেকে দূর হটো, এই স্বৈরাচারী মমতা ব্যানার্জি হুঁশিয়ার, এই স্বৈরাচারী মমতা ব্যানার্জি হুঁশিয়ার,
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। দূর হটো, দূর হটো, আর হুঁশিয়ার,
এই জমেশ
আর হুঁশিয়ার।
ইনকলাব
জিন্দাবাদ জিন্দাবাদ।
Take the second left onto Thakurpukur, Bibirhat, Magrahat, Raipur Road.
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
এটাতে এই ফোনটাতে বন্ধ হয়ে গেছে, দেখো কি হয়েছে, লাইট চলছে না।
আর নেই দরকার।
মজনু লস্কর
এ সাকির
আর নেই দরকার।
চারিদিকে তৃণমূলের ঝান্ডা, তৃণমূলের প্রার্থীকে একেবারে বুক চিতিয়ে চোখে চোখ রেখে একেবারে
ক্যামেরা ধরবি, ক্যামেরা একটা ধর না, ক্যামেরা ধর না, ঝান্ডা কারোর হাতে দিয়াই না, এই ক্যামেরাটা ধর। এটা প্রার্থীর ফোন, আমাদের প্রার্থীর ফোন, প্রার্থী। ঝান্ডাটা কারোর হাতে দিয়াই। হুঁশিয়ার,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। আর নেই দরকার।
আস্তে আস্তে আস্তে,
আর নেই দরকার। আর নেই দরকার।
একেবারে আমরা দেখানোর চেষ্টা করছি
আর নেই দরকার।
মজনু লস্কর, একেবারে দেখতেই পাচ্ছ।
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
একেবারে ডায়মন্ড হারবার লোকসভা থেকে সরাসরি লাইভ দেখানো হচ্ছে, সরাসরি লাইভ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে
একটু বাঁদিক চেপে আসবি, বাঁদিক চেপে আসবি, একটু বাঁদিক চেপে। দূর হটো, দূর হটো, জিন্দাবাদ জিন্দাবাদ।
আর নেই দরকার। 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 আর নেই দরকার।
ষোলো কর।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
ডায়মন্ড হারবার কেন্দ্রে দেখছেন মইনু ভাই পথে লেগেছে আজকে। আমাদের আইএসএফ এর পক্ষ থেকে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ পথে নেমে গেছে আজকে আইএসএফ এর পক্ষ থেকে। ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী মইনু লস্কর ভাইজান মাঠে নেমেছে, শয়ে শয়ে লোক হাজির হয়েছে আজকে আমাদের এই সভাতে, পথসভাতে। এইমাত্র এইমাত্র রলাইয়ের ময়দানেতে আইএসএফ এর প্রার্থী আছে মইনু ভাই, আপনারা দেখছেন সরাসরি।
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছে একেবারে।
ঝান্ডাটা কারোর হাতে দিয়ে, ঝান্ডা কারোর হাতে দিয়ে যেতে ক্যামেরা কর।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গোহারা হারছে, আর এখান থেকে ডায়মন্ড হারবার থেকে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী স্যারের মনোনীত প্রার্থী, আইএসএফ এর মনোনীত প্রার্থী আব্বাস সিদ্দিকী স্যারের মনোনীত প্রার্থী মজনু লস্কর আমি এখানে জিতে পার্লামেন্টে যাচ্ছি।
সামনে যা, সামনে যা, সামনে যা, না অসুবিধা নেই, পার্টির কোনো
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গোহারা হেরে লোটা কম্বল নিয়ে কালীঘাটে শুয়ে পড়বে।
হেঁটে।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এখানে আমি আইএসএফ এর প্রার্থী মজনু লস্কর একশো পার্সেন্ট জিতছে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গোহারা হেরে লোটা কম্বল নিয়ে কালীঘাটে শুয়ে পড়বে যেদিন ভোট গণনা হবে।
মমতা ব্যানার্জি যে কোরআন পুরাণ বাইবেল মহাভারত রামায়ণ সমস্ত কিছু শেষ হয়ে যাবে এবং ওর উন্নয়ন শেষ হবে না, আপনি কি বলবেন?
মমতা ব্যানার্জি একজন নাস্তিক, তিনি কোনো ধর্মকেই ভালোবাসে না, না হিন্দু ধর্মের কে ভালোবাসে, না মুসলিম ধর্মকে ভালোবাসে, না খ্রিস্টান ধর্মকে ভালোবাসে। ওনার ধর্ম হলো চুরি করা এবং সন্ত্রাস সৃষ্টি করা, ওনার মূল ধর্ম।
এই বাইক কি হলো?
উল্টো মুখ করে বসবে। বলেছেন ওনার সন্ত্রাস, ওনার উন্নয়ন মানে তো সন্ত্রাস। ওনার উন্নয়ন তো আজকে তিহার জেলে বসে আছে, প্রেসিডেন্সি জেলে বসে আছে পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডল, আপনার জ্যোতিপ্রিয় মণ্ডল, হ্যাঁ মানিক ভট্টাচার্য, এরা তো উন্নয়নের মডেল, উন্নয়ন, এরা আজকে জেলে। তাহলে এনার উন্নয়ন কোনোদিন থামবে না। এর মানে কি, আগামী দিনে তৃণমূল যদি সরকার থাকে তাহলে চোর, গুন্ডা, মাস্তান, দুর্নীতিবাজ এর সংখ্যা কমবে না। এবং এটা পরিষ্কার, মমতা ব্যানার্জি একজন নাস্তিক, তিনি মুসলিম ধর্মকে গুরুত্ব দেয় না, নিজের ধর্ম হিন্দু ধর্মকে গুরুত্ব দেয় না, খ্রিস্টান ধর্মকে গুরুত্ব দেয় না। এখানে একজন মানুষকে রাজ্যের মুখ্যমন্ত্রী হতে সংখ্যালঘু মুসলিমরা অপমানিত হয়েছে, খ্রিস্টান ধর্মের মানুষরা অপমানিত হয়েছে, শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষরা অপমানিত বোধ করছে। আমরা চাইছি এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষুনি রিজাইন দিক, কারণ রাষ্ট্রীয় ক্ষমতাতে অর্থাৎ মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক পদ, সমস্ত ধর্মকে সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত, সমস্ত ধর্মকে ইকুয়ালি ট্রিটমেন্ট করা উচিত। সেই জায়গায় না করে তিনি সমস্ত ধর্মের যে ধর্মগ্রন্থগুলো আছে সেই ধর্মগ্রন্থগুলোকে তিনি একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়ে নিজের সন্ত্রাসের উন্নয়ন সেটাকে বোঝাতে চাইছে।
যাদের ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে তাদের
বসবো, একটু ক্যামেরা করবো, আস্তে আস্তে যেতে পারবি হেঁটে হেঁটে? কাজ দিয়ে কিন্তু কাউকে তুলবি না, একাই থাকবি কাউকে সাথে, আমি কিন্তু উঠবো।
আমি তো ওটাই তো বলতে চাইছি, ওনার যে উন্নয়নের মডেল অনুব্রত যিনি তিহার জেল খাটছে, ওনার উন্নয়নের মডেল পার্থ চট্টোপাধ্যায় যিনি বান্ধবীকে নিয়ে জেল খাটছে, সবান্ধবী, ওনার উন্নয়নের মডেল জ্যোতিপ্রিয় খাদ্যমন্ত্রী, ওনার উন্নয়নের মডেল চাকরি চোর মানিক ভট্টাচার্য, এইগুলো উন্নয়ন মডেল, এইগুলো শেষ হবে না।
ও ওই যে দাগ ধরে ধরে আয়, তুই দাগ ধরে ধরে আয়, ওই দাগটা ধরে ধরে আয়।
তৃণমূল থাকলে এই চোর ডাকাত চাকরি চোর স্বাস্থ্য টাকা মারা, পঞ্চায়েতের ঘর মারা, একশো দিনের কাজের টাকা মারা, এইগুলো কিন্তু এই সংখ্যা কমবে না, এই উন্নয়ন চলতেই থাকবে, এটাই বলতে চাইছেন।
জিন্দাবাদ জিন্দাবাদ। আর নেই দরকার। জিন্দাবাদ জিন্দাবাদ।
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার,
মজনু লস্কর ইতিমধ্যেই ভোট প্রচারের ময়দানে দেখতে
আর নেই দরকার, আর নেই দরকার।